প্রেম করলে ঝগড়া হবেই, আর ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই হলো ভালোবাসা। সৌন্দর্যের সম্পর্ক চাহিদা পর্যন্ত, আর মায়ার সম্পর্ক মৃত্যু পর্যন্ত থাকে। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময় যে পাশে থাকে তাকে সবচেয়ে কাছের মনে হয়। খারাপ সময় আসা ভালো, বাস্তব জীবনে কিছু মানুষকে খুব কাছ থেকে চেনা যায়। ছোটোবেলায় শিখেছি তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না, আর বাস্তবে শিখলাম তুমি যার ভালো চাইবে সে তোমার আগে ক্ষতি করবে। নিজেকে সবসময় ভালো ভাববেন, কারণ খারাপ ভাবার জন্য আপনার চারপাশে অনেক মানুষ আছে যারা আপনাকে সবসময় খারাপ ভাববে। বেশিরভাগ সময় আমরা কোনো মানুষকে খুব বেশি প্রায়োরিটি দিতে গিয়ে তাদের চোখে সস্তা হয়ে যায়। ভুল তুমি ছিলে না, ভুল তো ছিলাম আমি, বোকার মতো তোমাকে ভালোবেসে নিজেকে ধ্বংস করেছি আমি। অর্থ থাকলে গোটা পৃথিবীর সাক্ষাৎকার নিতে চাই, আর না থাকলে আপনজন পরিচয় দিতেও লজ্জা পাই। মানুষের থেকে পাওয়ার আশা যত কম রাখবেন, দিন শেষে তত ভালো থাকবেন। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসা আরও বেশি জরুরি। নিজেকে পরিবর্তন করা কঠিন, তবে অসম্ভব নয়। আবেগ যদি শেখায় অভিযোগ করতে, তাহলে অভিজ্ঞতা শেখাবে আপনাকে চুপ থাকতে। আমার জন্য তো তুমি যথেষ্ট ছিলে, হয়তো তোমার জন্য আমি যথেষ্ট ছিলাম না। খারাপ সময় আসা ভালো, বাস্তবে জীবনে কিছু মানুষকে খুব কাছ থেকে চেনা যায়। চোখের জলের যদি কথা বলার শক্তি থাকতো, তাহলে বুঝিয়ে দিত কতটা কষ্ট পেলে চোখ থেকে জল বের হয়। কাঁটার ব্যথা কিছু সময়ের জন্য থাকে, আর কথার ব্যথা সারা জীবনের জন্য থাকে। হয়তো আপনারা সকলে উপলব্ধি করেছেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে কমেন্ট করে এবং লাইক দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখতে থাকবেন। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুদেরকে, সকলকে ধন্যবাদ।